আপনার কি প্রায় ক্লান্ত লাগে? ভুলে যাচ্ছেন বেশি? হাত পা ঝিনঝিন করে? হতে পারে আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভের অভাব রয়েছে। ভিটামিন বি টুয়েলভ আমাদের নার্ভ ও মস্তিষ্কের জন্য অপরিহার্য, কিন্তু অনেকেই জানেন না এই ভিটামিনের অভাবে রক্তশূন্যতা, স্নায়ুর ক্ষতি, এমনকি মানসিক সমস্যা পর্যন্ত হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব ভিটামিন বি টুয়েলভের কাজ কি, এর অভাবে কি কি সমস্যা হয়, কোন খাবার থেকে এটি পাওয়া যায় এবং কিভাবে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি দূর করবেন। ভিটামিন বি টুয়েলভ, যাকে কোবালামিনও বলা হয়, এটি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুষ্টি উপাদান। নার্ভ সিস্টেম সুরক্ষা, এটি মাইলিন শীথ তৈরি করে যা নার্ভের চারপাশে একটা প্রতিরক্ষামূলক স্তর গঠন করে। রক্তকণিকা তৈরি, লোহিত রক্তকণিকার গঠনে সাহায্য করে যা রক্তশূন্যতা প্রতিরোধ করে। ডিএনএ উৎপাদন, এটি কোষ বিভাজন ও নতুন কোষ তৈরিতে সহায়ক। শক্তি উৎপাদন, খাবার থেকে শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মস্তিষ্কের কার্যকারিতা, স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সাহায্য করে। ভিটামিন বি টুয়েলভের অভাবে কি কি সমস্যা হয়? ভিটামিন বি টুয়েলভের অভাবে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। শারীরিক লক্ষণ, অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা, মাথা ঘোরা বা শ্বাসকষ্ট, হাত পা ঝিনঝিন করা বা অবশ হয়ে যাওয়া, ক্ষুধা মন্দা ও ওজন কমে যাওয়া। মানসিক লক্ষণ, মনোযোগ কমে যাওয়া, ভুলে যাওয়া, হতাশা ও উদ্বেগ সৃষ্টি, মুড সুইং ও ডিমেনশিয়ার ঝুঁকি। অন্যান্য জটিলতা হচ্ছে রক্তশূন্যতা, স্নায়ুর স্থায়ী ক্ষতি, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি। কেন ভিটামিন বি টুয়েলভের অভাব হয়? ভিটামিন বি টুয়েলভের অভাব সাধারণত তিনটি কারণে হতে পারে। খাদ্য অভ্যাস, যারা নিরামিষভোজী তারা প্রাণীজ উৎস থেকে বি টুয়েলভ না পাওয়ার কারণে ঝুঁকিতে থাকে। শোষণ সমস্যা, বয়স বাড়লে গ্যাস্ট্রিক সমস্যা, পেটের ইনফেকশন বা অটো ইমিউন ডিসঅর্ডারের কারণে শরীর ভিটামিন বি টুয়েলভ ঠিকমতো শোষণ করতে পারে না। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, গ্যাস্ট্রিকের ওষুধ বা ডায়াবেটিসের মেটাফরমিন দীর্ঘদিন সেবন করলে বি টুয়েলভ শোষণ কমে যায়। কোন কোন খাবার থেকে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়? ভিটামিন বি টুয়েলভের অভাব বোধ হলে যেই খাবারগুলো আমাদের নিয়মিত খাওয়া উচিত সেগুলো হচ্ছে গরুর মাংস ও কলিজা, সবচেয়ে বেশি ভিটামিন বি টুয়েলভ আছে। সামুদ্রিক মাছ, স্যামন, টুনা, সার্ডিন ও ঝিনুক, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন টুয়েলভ পাওয়া যায়। ডিম, বিশেষ করে ডিমের কুসুমের মধ্যে ভিটামিন বি টুয়েলভ রয়েছে। দুধ ও দুগ্ধজাত খাবার, দুধ, দই, পনির, ফোর্টিফাইড খাবার, ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ cereal, soya milk and plant based milk.
কিভাবে ঘাটতি দূর করবেন? আপনার শরীরে যদি ভিটামিন বি টুয়েলভের অভাব থাকে তাহলে খাদ্য অভ্যাস পরিবর্তন করুন, প্রাণীজ উৎস ও ফোর্টিফাইড খাবার খান, পর্যাপ্ত পানি শোষণ নিশ্চিত করুন, গ্যাস্ট্রিক বা পাকস্থলীর সমস্যার চিকিৎসা নিন, সাপ্লিমেন্ট নিন। যদি খাবার থেকে না পান তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী বি টুয়েলভ ট্যাবলেট, ইনজেকশন বা স্প্রে নিতে পারেন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, বিশেষ করে যদি klanti, ঝিনঝিন করা বা স্মৃতিভ্রংশের সমস্যা থাকে। ভিটামিন বি টুয়েলভ আমাদের নার্ভ ও রক্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সুস্থ থাকতে সঠিক খাবার খান, নিয়মিত পরীক্ষা করুন এবং সচেতন থাকুন।